আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওতে আমি আপনাদেরকে মানুষের বিবেক নাই এটার উপর আমি কিছু কথা বলতেছি আজকে। এই যে চেয়ারটা কারো কোনো সমস্যা করে না। ইয়াহুদে নাসারা একটা কাফের আছে, কাফেরটা আমার এটারে ফালাই দিছিল, ইহুদ নাসারা কাফেরটা। এটা হলো আমার কম্বল, এটাকে আমি ভাঁজ করে রাখছি। তো আমার একসাথে কাজ করে যাক বন্ধু বান্ধবের মতোই, সে রাত্রে বসে কথা বলবে, তো সে পারে এই জিনিসটা অন্য কিছু ব্যবহার করতে, সে আমার কম্বলটারে বিছিয়ে এটার উপরে বসে একটু রিল্যাক্সের জন্য। মানুষের বিবেক জিনিসটা হলো এরকম, বিবেক খরচ করলে অনেক কিছু মানুষ করতে পারে, কিন্তু বিবেক খরচ করে না। আর এই যে চেয়ারটা দেখতেছেন এখানে, এই চেয়ারটার মধ্যে আমি মাঝে মধ্যে আসি, আমি কথা বলি। আপনারা অবশ্যই আমার আগের ভিডিওগুলোতে দেখছেন যে আমি আসি কথা বলি এখানে। আমি কারো কোনো ক্ষতি করি না, সে যেই হোক, আমি কারো কোনো ক্ষতি করি না, কারো সমস্যা করি না। দেখা গেল যে এখানে কেউ বসলে সে উঠতে চায় না, আল্লাহ তারা বসাইছে তো বসাইছে। এগুলো আমার অনেক সময় মানুষ ব্যবহার করে, মানে আমি নিজেও নিজেরটা পাই না। এখন এই কম্বলটা আছে, এটাকে এখানে আমি ভিজাব। যদি পানিগুলো থেকে হালকা গন্ধ বাইরে হইতেছে, সমস্যা নেই। নিজের কাজ নিজে করাটাই ভালো, কারো উপরে ছেড়ে দেওয়া ঠিক নেই। এখানে মোজাগুলো আমার, এখন এই মোজাগুলো হালকা একটু ধুইয়ে নিলাম, এটা ধুইতে হবে ভালো করে। এখানে আছে সাবানের পানি, যেহেতু প্যান্টটা ধুইলাম আমি একটা সাবানের পানি দুই তিনবারে ব্যবহার করি। দেখ এখানে আরো কিছু আছে সাবানের পানি, এগুলো অ্যাড করলাম।
এরপর কম্বলটা আমি এখানে সুবাই দিয়ে রাখবো। যাক, এখন কম্বল প্যান্টটা, এই লন্ড্রি মেশিনটা আমার নিজের পার্সোনাল মেশিন। আল্লাহ, এরকম যখন আওয়াজ করবে এটারে উঠে আবার পাল্টাই দিবেন। এ কতক্ষণ একটু শয়তানি করে মেশিনটা, আমি আসলে এটা পুরো ফাংশনটা জানি না। কখনো কখনো দেখি একবারে হয়ে যায়, কখনো এত দেরি করে। আল্লাহ, এখনো ক্লিয়ার হয়নি, আওয়াজটা অন্যরকম আসবে। এই এই আওয়াজটা এখন সে পানি শুকাইতেছে। এখন এখন আমার যে কাজটা হবে, কম্বলটা আমি আনি এখানে ভিজে দিই। যদি আমি এটা কম্বলটা কিনি নেই, ফ্রিতে পাইছি, আল্লাহর দান। একসময় আমি আপনারা আপনাদের সাথে আমি লাইভে শেয়ার করবো আল্লাহর দান বলতে শব্দটার অর্থ কি। একটা কম্বল ধুইতে অনেক কষ্ট আছে যারা এইভাবে ধোয়, মেশিনের কথা বাদ দিলাম। গতকালকে আমি এতে আমার একটা কম্বল ধুইতে দিলাম লন্ড্রিতে, আরে সাবানের গন্ধের জন্য আমি কিছুই করতে পারিনি, এত গন্ধ সাবানের। দিলাম, ভিজে উঠুক। কম্বল ধুইতে অনেক কষ্ট। এই মোজাগুলো আমার গতকালকে ধোয়াটা দরকার ছিল, কেউ যেন গালিগালাজ করতে না পারে, পানি জমা রাখতেছি না।
জীবন হইল ইটির ভাটা। কি আসবে? হ্যাঁ বুঝি না, আমি আইছি এখনো ভিতরে ঢুকি না, তখন তো বাইরে আমি।
কি নাম লাগাই?
হ্যাঁ আকারিয়া,
কি নাম? ও ইয়ে বলা আকারিয়া।
এই জায়গাটার নাম হচ্ছে আকারিয়া। একটা টি শার্ট গা দিতে না তো কিরম দেখে,
ও গা বেশি যাবে।
তারপরও টি শার্ট ওকে কটে আনে। জীবন হইল ইটের ভাটা, দিকে দিকে জ্বলে রে,
সোনামার্কেট মেন সোনা মার্কেটের লগে মুদির দোকান আছে
এতদিন খুঁজেছি যারে, আজ আমি পেয়ে গেছি তারে।
ওরা কি বলে কি দিলে বলে বারো হলুদ
জীবন হইল ইটের ভাটা, দিকে দেখে জ্বলে রে। আজ যা বলবো ভালোবাসায় কাল হবে তা।
সুপার সেলিম করে সুপার মার্কেট
এটার নাম হচ্ছে তমিমি,
তুমি বলে বুঝছো না, এলাকা সুপার মার্কেট আছে।
তমিমি, ওইটা হচ্ছে রামেশ।
তুমি
আজকে লাইট আনতে হইব কয়টা? একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়। এই তো দেখলেন তো সময়টা চলে গেল কিভাবে। আজকে বেশি দেরি করা যাবে না, কারণ ওই চাঁদ মুখে যেন আল্লাহ রে আল্লাহ। এ কাইমের বাপ চা বানাইতানি, চা বানাইতানি,
হ্যাঁ, চা খাইছি।
আচ্ছা আচ্ছা, good night,
চা খাইছি, ওই একটু জিজ্ঞেস করে।
good night, good night. আচ্ছা, জীবন হইল ইটের ভাটা, দে এ আমার চা। বলতে আমার আগের এখানে পাতা, এটার সাথে আমি এখন শুধু পানি ঢালি দিলাম। জীবন হইল ইটের ভাটা, দেখে দেখে জলে রে, ওই চাঁদ মুখে যেন লাগে গ্রহণ, জোছনায় ভরে থাক। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ। হইতে থাকুক। তোমাকে আমার কিছু বলার ছিল, বলো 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 বলো, তোমাকে আমার কিছু বলার ছিল। আস্তে আস্তে আমার প্লেট টেটগুলো ধোয়া দরকার। আমার প্লেট আমি তো ধুইলাম না। আমার আরো কিছু আশা ছিল, ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ। আজকে দুপুরে বমি ভাব ছিল, এই কারণে খাজুর তিন চারটে খাইলাম বমি ভাবটা কাটার জন্য। সমস্যা হয়েছে আমি ওই ইয়ে খাইছিলাম, চা খাইছিলাম, মানে একেবারে কষ করি কষ চা খাইছিলাম তো, আর এই কারণে আমার একটু ওই সমস্যাটা হয়েছিল। তোমাকে আমি রাখবো ঘিরে, তোমার আমার না ভালোবাসা।
কষ্ট রে, প্রবাস মানেই কষ্ট। করে দেখাবো মনের দুঃখ গো, বুকে ছিড়িয়া অন্তরে তুষের আগুন জলে রয়ে রয়ে। হায় রে ইহুদ নাসারা, ও কাইমের বাপ, ও আল্লাহ, আল্লাহ রে, হায় রে।
ওই চাঁদ মুখে যেন লাগল গ্রহণ, ওই চাঁদ মুখে যেন লাগল গ্রহণ, জোছনায় ভোরের কাক। ও শ্রীলঙ্কার কয়টা আছে বাথরুমে দরজা আটকায় না, আটকাইছে না হলে হচ্ছে নোয়াখালী ভাষায় একটা কথা আছে, শ্রোতারে কত ডরায়। ওই চাঁদ মুখে যেন, যদি আমার চা হয়ে যায় তো তো হয়ে গেছে, এরপরে দিয়ে আমার কাজ শেষ। বিশ মিনিট তাড়াতাড়ি করে খাই চলে যেতে। আবার চা হয়ে গেছে, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। আমি তো মনে করছি একটু দেরি হবে, কিন্তু যেহেতু আগে ভাগে হয়ে গেছে সেহেতু আল্লাহর শুকর আদায় করাটা একেবারে ফরজ। তোমার আমার ভালোবাসা, তোমার আমার আল্লাহ। এখন আমাকে খানা খাইতে হবে, তো আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।